কত আসলো সেই বিষয়টার উপরে তারা নজরদারি করবে। এটা হলো আমার প্রাথমিক বক্তব্য। কাজ করব, বাকিটা প্রয়োজনে সুপ্রিম কোর্টে মামলায় যাব। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি এরকমই দাবি।
চলতি মাসের 13 তারিখ বেলা 12টায় কোচবিহার শহর সংলগ্ন ঘুঘুমারি কদমতলা এলাকায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় 1,20,000-এরও বেশি মানুষের সমাবেশ হবে। বৃহস্পতিবার কোচবিহার রবীন্দ্র ভবনে এই জনসভার প্রস্তুতি সভা এবং কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সপ্তদশ বর্ধিত সভার পর এই দাবি করলেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। তিনি বলেন যে তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলার সর্বস্তরের নেতৃত্বরা এই টার্গেট দিয়েছেন। এটা কোচবিহারের সব থেকে বড় ঐতিহাসিক জনসভা হতে চলেছে বলে জানিয়েছেন তিনি।
সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন কুচবিহারে, তার সুবিশাল জনসভা ঘুঘুমারি কদমতলায় বেলা 12টায়। সেখানে আমাদের সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, শাখা সংগঠনের ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, অঞ্চলের প্রধান সভাপতি, তাদের সকলকে ডেকে ব্লক সভাপতিরা টার্গেট দিলেন। তাতে আমাদের 1,20,000-এর মতো লোক আগামী 13 তারিখে সমবেত হবে এবং এটা মাঠে মানুষ আসবে যাবে, মোট 1,20,000 ওপর লোক আসবে। সেটা সবথেকে বড় ঐতিহাসিক জনসভা হবে কুচবিহারে এবং রাসমেলা মাঠের চেয়েও পরিধি অনেক বড় এই মাঠ আমরা যেটা নিয়েছি। সাথে আপনাদের সাথে যোগাযোগ রাখবে এবং কোথায় কর্মীরা বসবে, লোক কোথায় কত আসলো সেই বিষয়টার উপরে তারা নজরদারি করবে। এটা হলো আমার প্রাথমিক বক্তব্য। সাথে আপনাদের সাথে যোগাযোগ রাখবে এবং কোথায় কর্মীরা বসবে, লোক কোথায়।